হ্যাঁ, আইসক্রিম খাবো আমরা। সম্মানিত দূরে কিংবা কাছের যে যেখানেই আছেন মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু দাদা বৌদিদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি রইল ওই যে নান্নু ভাইয়ের লুচি আইসক্রিমের প্রচার গাড়ির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন, অভিনন্দন।
এই যে ভাই, এই যে বন্ধু, মা চাচি খালারা, ভাই ভাবিরা, পথচারী সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, নান্নু ভাইয়ের বিভিন্ন আইটেমের লুচি আইসক্রিমের প্রচার গাড়ি এখন আপনার অতি কাছাকাছি, আপনার অতি সন্নিকটে, আপনার পাড়ায়, আপনার মহল্লায়, আপনার বাসাবাড়ির সামনেই। তাই তো নান্নু ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন আর মজাদার সুস্বাদু বিভিন্ন আইটেমের আইসক্রিমগুলো কিনে খান।
হ্যাঁ, যেমন নান্নু ভাইয়ের আইসক্রিমের প্রচার গাড়িতে পাচ্ছেন রুচিশীল বিভিন্ন প্রকারের আইসক্রিম, যেমন পাচ্ছেন অরেঞ্জ আইসক্রিম মাত্র পাঁচ টাকা,
লেমন আইসক্রিম পাঁচ টাকা,
ম্যাঙ্গো আইসক্রিম পাঁচ টাকা,
স্ট্রবেরি আইসক্রিম পাঁচ টাকা,
কুলফি আইসক্রিম পাঁচ টাকা,
লিচু আইসক্রিম মাত্র পাঁচ টাকা,
চকবার আইসক্রিম পাচ্ছেন দশ টাকায়,
আর স্পেশাল সরমালাই আইসক্রিম পাচ্ছেন বিশ টাকায়,
বাদাম আইসক্রিম পাচ্ছেন দশ টাকা,
ক্ষীরমালাই দশ টাকা,
নারকেলের মালাই পাচ্ছেন মাত্র দশ টাকা,
কাপ আইসক্রিম তিরিশ টাকা।
কোন আইসক্রিম পাচ্ছেন চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকায়।
তাই তো এই যে ভাই, এই যে বন্ধু, সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, নান্নু ভাইয়ের আইসক্রিমের প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন আর মজাদার সুস্বাদু আইসক্রিমগুলো কিনে খান। একবার খেলে যা বারবার খেতে মন চাইবে ছোট বড় সকলের। এই গরমে আপনার শরীরকে ঠান্ডা সতেজ রাখতে আইসক্রিমগুলো কিনে খান।
আরে বাহ, হ্যাঁ, চুমুকে চুমুকে আরাম, তৃপ্তিতে সেরা, একবার খেলে যা বারবার খেতে মন চায় ছোট বড় সবার। তাই তো আসুন আমাদের নান্নু ভাইয়ের আইসক্রিমের প্রচার গাড়ি লক্ষ্য করে আপনার ছোট্ট আদরের ভাই বোনেদের জন্য নিন, আপনার আদরের সন্তানদের জন্য নিন, আপনার সপরিবারে খান। একবার খেলে যা বারবার খেতে চাই, পাগলি খেলে পাগলা খাই, দাদি খেলে দাদা খাই, নানি খেলে নানাও খাই, তাহলে আপনার প্রিয়জন খেলে আপনিও খান। তাই তো আর দেরি না করে চলে আসুন আমাদের ওই যে নান্নু ভাইয়ের ভ্রাম্যমান আইসক্রিমের প্রচার গাড়ি লক্ষ্য করে, প্রচার গাড়ি লক্ষ্য করে।
নান্নু ভাইয়ের লুচি আইসক্রিমের প্রচার গাড়ির বিভিন্ন আইটেমের আইসক্রিমগুলো নান্নু ভাই নিজে হাতে তৈরি করেন। যোগাযোগ করুন mobile number zero one seven two five one five seven four seven five, স্থান বরিশাল হিজলা থানা, মেমানিয়া ইউনিয়ন, চার নং ওয়ার্ড, মৌলভীরহাট, নতুন মার্কেট, উত্তর গলি। এই যে ভাই, এই যে বন্ধু, মা চাচি খালারা, আপনি কি রোদে ঘেমে কাজ করেছেন, ক্লান্ত বোধ করছেন, আপনার শরীরকে ঠান্ডা সতেজ রাখতে চান? চলে আসুন আমাদের নান্নু ভাইয়ের ভ্রাম্যমাণ আইসক্রিমের প্রচার গাড়ি লক্ষ্য করি। আর পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা দিয়েই আইসক্রিমগুলো কিনে খান।